পিরোজপুরের ইন্দুরকানীতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে দুই সাংবাদিক বিএনপির নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন।
তারা এসে আরিফ বিল্লাহকে যখন
গুরুতর আহত অবস্থায় তারা বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। রোববার চণ্ডীপুর এলাকায় সুপারি কেনা বেচা এবং পরিবহন নিয়ে খবর সংগ্রহ করছিলেন Deshkal News এবং দৈনিক জনকণ্ঠের জেলা প্রতিনিধি নাসরুল্লাহ আল কাফি এবং নাগরিক প্রতিদিনের প্রতিনিধি আরিফ বিল্লাহ।
সে বলছে আপনারা ভুয়া।
একই সময় সেখানে ইউনিয়ন বিএনপির একটি সমাবেশ চলছিল। সাক্ষীদের অভিযোগ, সমাবেশে লোকসমাগম কম থাকায় সাংবাদিকরা নাকি ফাঁকা চেয়ারের দৃশ্য ধারণ করছে, এমন সন্দেহে বিএনপির কয়েকজন নেতাকর্মী তাদের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় ছিনিয়ে নেয় তিনটি mobile phone, microphone, camera stand, pen drive, press card এবং মানিব্যাগ।
বিএনপির একটি মতবিনিময় সভা হয়, সেই বিএনপির যে মতবিনিময় সভার যে চেয়ারগুলো ছিল সেখানে প্রায় তিনে ভাগের দুই ভাগ খালি ছিল চেয়ারগুলো। তো ওরা ভাবছিল যে আমরা ওইখানের ফুটেজ, চেয়ার, খালি চেয়ারের ফুটেজ ছবি নিতে গিয়েছিলাম। বিএনপির যে উপজেলা সভাপতি ফরিদ আহমেদ, উনি নির্দেশ করেন তার বিএনপির যে বিএনপি এবং যুবদলের যে নেতাদেরকে যে ওনাকে ধরে আনো। তারা এসে আরিফ বিল্লাহকে যখন ধরে নিয়ে যাচ্ছিল তখন আমি গিয়ে তাকে ছাড়ানোর চেষ্টা করি। খাল আছে, খালের পাড়ে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে মারধর করে। তখন আমি চিল্লাপাল্লা শুরু করি তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু যখন না ছাড়ে তখন আমি ফোনটা বের করে ভিডিও করা দিয়েছি। তখন পিছন থেকে ছাত্রদল নেতা স্থানীয় এক, ওর নাম হলো তৌহিদ মির্জা, ও পিছন থেকে আমাকে জোরে আঘাত করে, চড় দেয় এবং ঘুষি দেয়, যার কারণে আমি জখম হই।
ওরা কি মনে করছে আমি জানি না। আমি একটা লং শট নেওয়ার জন্য দূর থেকে ট্রাকের ভিডিও ফুটেজ নিতেছিলাম। এর মধ্যে 4-5-7 জন, 4-5 জন দৌড়েই আসছে। ওহিদ, শামসিরাজি মাদ্রাসার কম্পিউটার অপারেটর, তারপর ফারুক, পিতার নাম মেনহাজ, হিরু তালুকদার এবং আরও কয়েকজন যাদেরকে দেখলে চিনব। এরা এসে আমার মোবাইলটা নিয়ে গেছে, দুইটা মোবাইল স্মার্টফোন, আমার যে ডিভাইস, ক্যামেরা স্ট্যান্ড, এগুলো নিয়ে গেছে এবং আমাকে মারধর করছে।
এই ঘটনায় পুলিশকে জানানো হলে পুলিশ প্রায় 1.5 ঘন্টা পর এসে ফোন দেয় আমাকে।
আমার কার্ড, মানি ব্যাগ এগুলো সব নিয়ে গেছে।
তখন আমি
ইন্দুরকানীতে সাংবাদিকদের উপর এই হামলায় স্থানীয় সাংবাদিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।